আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট পারপাসে বানানো। দয়া করে হেডফোন ইউজ করবেন। যাও যাও, তাড়াতাড়ি হেডফোন নিয়ে এসো, যাও যাও।
দেখি আকাশকে একটা ফোন করি। আরে ভাই, কোথায় আছিস?
এই সকাল সকাল কি হলো?
আয় তো একটু, এক জায়গায় যাবো, দরকার আছে। আয় আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
এত তাড়াহুড়ো করে যেতে হবে? রাখ রাখ, যাচ্ছি, চলে এসেছি, দাঁড়া।
আয় আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
কি হয়েছে?
এসে গেছিস? চ ওঠ, এক জায়গায় যাবো।
আবার কোথায় সকালে?
আরে তুই জানিস না সামনে 14 তারিখ কি আছে?
কি আছে?
ও তোকে নিয়ে পারি না, ওঠ বলছি, ওঠ।
কোথায় নিয়ে যাচ্ছিস বলতো? কিচ্ছু
তোকে কিচ্ছু বুঝতে না, তুই আমার সাথে চল।
ঠিক আছে।
এই ফুল নেবো মাসিমা, এইটা একটা, এটা একটা, এটা একটা দিন। হ্যাঁ সাদা দিন, এইটা দিন, এইটা দিন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আরে কার্তিকের সঙ্গে এসছি, ফোন করলো। আচ্ছা যাচ্ছি।
এ ভাই, এই শোন, তুই একটা বল।
আচ্ছা বল।
এ তুই মানে এইসব ফুল টুল কি নিবি রে?
আরে তুই জানিস না কালকে 14 ফেব্রুয়ারি কি আছে?
কাল কাল ব্ল্যাক ডে আছে। ও ভাই, তুই তুই ব্ল্যাক ডের জন্য এইসব ফুল নিচ্ছিস? আমি খুবই গর্বিত ভাই, তোর জন্য খুবই গর্বিত।
তোকে আনাটাই আমার ভুল হয়েছে, তোর মতো বন্ধুকে আমার আনাটাই ভুল হয়েছে। কালকে ব্ল্যাক ডের জন্য না, এটা আমার গার্লফ্রেন্ড দেওয়ার জন্য এনেছি।
কাল তো ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে কত শহীদ।
হ্যাঁ, তোর মতো পাগলা আছে।
শোন, এই দেখ,
কালকে রে ভ্যালেন্টাইন্স ডে আছে।
কালকের দিনে আমাদের দেশে কত শহীদ জানিস? কত শহীদ মারা গেছে, কত শহীদ। আর তুই এই 14ই ফেব্রুয়ারিতে নিজের গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য ফুল কিনছিস? এই 14ই ফেব্রুয়ারিতে কত বাবা তার ছেলে, মা, বোন, মা সবাইকে ফেলে রেখে চলে যায়, কত ছেলে তার মায়ের কোল ফাঁকা করে চলে যায়, আর তুই এইসব করছিস?
এই দেখ শোন, তোর এত জ্ঞান শোনার জন্য না আমি তোকে এখানে নিয়ে আসিনি। আর পকেটে টাকা খরচা করে কে না কে দেশের জন্য প্রাণ দিয়েছে ওসব নিয়ে ভাবলে হবে না। এই পকেটে টাকা খরচা করে আমি যদি আমার গার্লফ্রেন্ডকে এই গোলাপটা এটা দিই না, অনেক খুশি হবে, আমাকে মাথায় বসিয়ে রাখবে। আর যে মারা গেছে সে আমাকে বসিয়ে রাখবে? তোকে আনাটাই আমার ভুল হয়েছে।
হ্যাঁ ভাই,
পারলাম না।
না ভাই, তোকে আমি
আরে আরে হাত রে, তুই ফুল নিয়ে কি করবি? হাট, চল। পাগল আবার ফুল নিয়ে কি করবি?
ভাই শোন, কি করবি তুই ফুল নিয়ে? কি করবি?
এই জ্বালায় জ্বলছি, আবার একজন এসছে।
হ্যাঁ,
কালকে আমার খুব একটা শখের মানুষ তো।
শখের মানুষ, শখের মানুষ
এমনি আমরা ঝামেলায় চলছি, আবার একজন এসে ফুল দাও না দাদা।
দাদা, দাও না, ফুল দাও।
কি করবি বল, ফুল নিয়ে কি করবি তুই?
আমার শখের মানুষের দেবো, দাও দাও।
দেখ, দেখেছে এই পাগলটার একটা শখের মানুষ আছে, আর তুই তখন থেকে আমার সঙ্গে ঝামেলা করেই যাচ্ছিস। কি বলবো তোকে আর বল? ওরা আমার শখের মানুষ, বলে আমার শখের মানুষ। যা। হ্যাঁ আচ্ছা আসছি, এই তো এসে গেছি। ওটা ধরো, চল চল, চল, পাগলকে চল।
পাগল বলে কেউ আমার ফুলও দিল না একটা।
বলছি শোনো না, আমি তাহলে ওই গ্রিন পার্কে চলে এসেছি। হ্যাঁ তুমি তাহলে চলে আসো, আমি এখানে আছি। আমি তাহলে চলে এসেছি, হ্যাঁ পার্কে, তুমি তাহলে আসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গোলাপটাও খুব সুন্দর নিয়েছি আজকে, রিয়া খুব খুশিও হবে। বললো এক্ষুনি আসছে, এখনও আসেনি। 5 মিনিট বলে এখনো কত সময় হয়ে গেল, এখনো আসছে না। ও ফোন এসছে একটা, দেখি। হ্যাঁ তুমি কি আসতে পারবে না নাকি? তুমি বললে 5 মিনিটের মধ্যে আসছি বলে তুমি আসতে পারবে না। আজ থেকে তোমার আমার কোনো সম্পর্ক থাকবে না, ঠিক আছে? আমি চলে যাচ্ছি বাড়ি। এটাই পুরো বেকার হয়ে গেল, এটাই বেকার হয়ে গেল। আরে পাগলটা না, দেখি কোথায় যাচ্ছে।
এবং আমার ফুলও দিল না। এবছর এই ফুলটা দিই, সামনের বছর ভালো ফুল দেবো।
তুই এখানে আমাকে চিনতে পেরেছিস?
চিনতে তো পেরেছি, কালকে আপনার কাছে ফুল চাইলাম, আমি তো ঠেলে ফেলে দিলেন।
আচ্ছা, তুই যে ফুলটা চাইছিলি, ওঠ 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 ওঠ। কালকে যে তুই আমার কাছে ফুলটা চাইছিলিস, ফুলটা নিয়ে কি করতিস?
মসজিদে দিতাম।
এটা কার সমাধি?
Indian army.
কাল আমার সত্যি তোর সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি। যারা আমাদের জন্য রাতের ঘুম উড়িয়ে দিয়ে, যারা বর্ডারে আমাদের জন্য দিনের পর দিন ঘুমাচ্ছে না, তাদের জন্য আমি বুঝতে পারিনি যে ফুলটা তুই তাদের জন্য চেয়েছিস। আর যার জন্য আমি এনেছিলাম সেই আমাকে আসেনি, ঠিক আছে? আজ আমি তোকে দেখে অনেক কিছুই শিখলাম, সত্যি আজকে আমি তোর কাছে লজ্জিত। তো আমি তোর কাছে চিরকৃতজ্ঞ যে তুই আমাদের ইন্ডিয়ান আর্মিকে নিয়ে এতটা ভেবেছিস, তোর মতো একটা পাগল। আজ তুই পাগল হয়েও অনেক বড় মনের মানুষের পরিচয় দিলি। সত্যি আমি অনেক লজ্জিত তোর কাছে, যদি পারিস আমাকে ক্ষমা করে দিস। আর যার জন্য আমি সত্যি ফুলটা কিনেছিলাম সে আজকে আসেনি আমার জন্য, ঠিক আছে? তো আমি এই যারা আমাদের জন্য দিনের পর দিন রাত জেগে বর্ডারে ডিউটি করছে, তাদের বাড়ি ঘর সংসার বাবা মা ছেড়ে আমাদেরকে গার্ড দিচ্ছে, সত্যি আমি তাদের জন্যও কৃতজ্ঞ। চল আমরা দুজন মিলে ফুলটা তাকে দিই, দিয়ে তাকে সম্মাননা জানাই আজকের দিনে। আচ্ছা চল আমরা ফুলটা দুজন মিলে আজকে তাকে দিয়ে সম্মান জানাই। হ্যাঁ ধর। জয় হিন্দ স্যার, ভালো থাকিস। হ্যাঁ ভালো থাকিস জীবন। হ্যাঁ।
হ্যাঁ, তুই সিম্পল ড্রেসে চলে আয়, কোনো অসুবিধা, আজকে তো এমনি এতে বার হবো। হ্যাঁ চলে আয়। ড্রাইভার চলুন। হ্যাঁ তুই কোথায়? সিম্পল ড্রেসে চলে আয়। হ্যাঁ।
আজকের দিনে আমাদের মতো বহু সৈনিক শহীদ হয়ে গেছে, চলো একটু ক্যাম্প থেকে ঘুরে আসি।
আজকে এই দিনে স্যার কত কেউ তাদের মার কোল ফাঁকা করে এই দেশের জন্য শহীদ হয়েছে।
কত কারোর বাচ্চারা তাকে তার বাবাকে হারালো।
আমাদের ক্যাপ্টেন সঞ্জীব দাও মারা গেল দুর্ঘটনায়।
স্যার, ওই ক্যাপ্টেনের সমাধি ওখানে গিয়ে বসে আছে না, কি করছে বলুন ধরে?
চলো দেখি।
থামা থামা, গাড়িটা থামা। সে কি করছে বলো তুমি? কি করছে বলুন তো স্যার? স্যার আসুন। চলুন স্যার, আমরা ক্যাপ্টেনের সমাধি আছে, ওটা কি করছে দেখি। চলুন চলুন, কি করছে এখন, কি করছে? এটা তো আমাদের স্যারের সমাধি না, ক্যাপ্টেনের সমাধি। এ পাগল, এই কি করছিস এখানে? এ পাগল, এখানে কি করছিস তুই?
আজ এই দিনে দেশের জন্য অনেক সৈনিক প্রাণ দিয়েছে, তাই জন্য আমি সমাধিতে ফুল দিতে এসেছি। তাই।
সত্যি পাগলটাকে দেখেও গর্ব হচ্ছে।
আজ এই দিনে আমাদের ক্যাপ্টেনটা হয়তো আমাদের সাথে থাকতো, যদি দুর্ঘটনাটা না হতো।
কি করে যে কি হয়ে গেল। সে যাবো তুই ফুল দে। চলুন। হ্যাঁ।